তো আপনারা হয়তো দেখে ভাবছেন যে আজকে আমাদের হয়তো কারো বার্থডে আছে, কিন্তু বস বার্থডে নেই। সত্যি জীবনের সব থেকে বেশি খুশি হয়তো আজকে আমরা আছি, কারণ আমরা জীবনে প্রথমবার আপনাদের ভালোবাসায়, আপনাদের আদরে, আপনারা আমাদের সাপোর্ট করেন বলে আমরা 20,000 সাবস্ক্রাইবার বেশি করতে পেরেছি খুব তাড়াতাড়ি। সত্যি আপনাদের মন থেকে অনেক অনেক ধন্যবাদ, এত ধন্যবাদ যে আমি আপনাদের ধন্যবাদ দিয়ে কোনোদিন শেষ করতে পারবো না।
তোমার মুখটা নামা একটু দেখাই আগে। মনোজের বউ বলি কথা, ভিডিওতে থাকবে না কোনোদিন হয়, মনোজের মা বলি কথা।
সবাই ব্লগার চলে যাচ্ছে।
মুই তো ভয়েস দিবার পাও না, মুই একবারে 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 ভিডিও করে ভয়েস দিব।
এদিকে এদিকে বেটা হাত ছড়া।
না মোর বেটা কইছে হ্যাপি বার্থডে লাইক সাবস্ক্রাইব।
দেখলা মুখখান দেখা তোর।
দেখি
হ্যাঁ, মুখখান দেখা একে আগত দিন থামলেটো দিম নেছিনি।
এই উঠিবে না,
আমি দেখাম ওকে দেখাম বেশি করে আগত ওকে প্রথমে দিম বেশি।
তুমি এবারে দেখো, এবারে দেখো।
না না ওটা না ওটা কোটে চলে যাবে।
ইউটিউবটা সেই বানাইছে।
আরে ক্যামেরা খুলেছে মাথা যাবে মুখ তো ওটা মুখ তো ভিডিওতে নাই ও দেখা যায় যাব।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে তো দেখাই দেবো একটু। হ্যাঁ
দেখা যাচ্ছে তো।
ক্যামেরা অফ কেক কাটিব সেলাইটা ওটা।
ঠিক আছে, কাই কাটিবে?
আরে ওই কাটিবে। আরে ও টাকা না দে। আরে আরে তুই আরে প্লিজ তুই মোর না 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 আরে আমার আরে তুই আসিস না। আরে নে না নে আরে ধরি না ধরে।
দাঁড়া, মুই একটা ভিডিও নাও ছোট। মোবাইল দাও একটু বলো, একটু বলো।
আরে তাও কোনো ব্যাপার না, তুইও আসিস না।
তো রাধে রাধে। তো ছোট্ট একটা ভিডিও আজই হচ্ছে খুশির ছোঁয়া, খুশি।
তো রাধে রাধে, মোর হচ্ছে ছোট্ট একটা ভিডিও। তা আজই হচ্ছে ইউটিউব মানে খুশির ছোঁয়া, খুশির আলো, খুশির ছোঁয়া চ্যানেলের হচ্ছে 20,000 ফ্যামিলি কমপ্লিট হয়েছে। তো তার জন্য হচ্ছে একটু ছোট্ট করে মানে কেক কাটার একটা আয়োজন চলেছে। তা আমার এটাই হচ্ছে সেলিব্রেট, ছোট্ট করে অল্প অল্প ইয়ে মানে খুশি একদম।
খালি কেক না, কেকের পরে আরো কিছু বাকি আছে।
তো
ওইটা পরে কাটতে হবে।
না না, ভিডিওটা এদিকে ঘুরে লাগে।
গ্রাম।
চলেছে তো?
আমার বন্ধ হয়ে যাচ্ছে,
না না না, ধর ধর, তিনজন।
না রেডি তোমাদের?
তোমাদের আইলো হাতত দাও।
একটা মোমবাতি হলে ভালো হতো।
না, রেডি, কাটো।
তো আজকে হচ্ছে খুশির ছোঁয়া, খুশির ছোঁয়া চ্যানেলের মানে 20,000 ফ্যামিলি কমপ্লিট, সেই জন্যে ছোট করে কেক কাটার আয়োজন চলেছে। তো সবাই হচ্ছে একটু পাশে থাকিবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন, একটু পাশে থাকিবেন, সাথে থাকিবেন, একটু বেশি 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 একটু বেশি ভালোবাসা দিয়ে দিবেন।
অল্প করে দে, অল্প অল্প করে দে। ভাই, তুই দেখা তো, তুই দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিবে তো সবাই।
তুইও খাওয়া না।
হ্যাঁ,
গোড়া গোড়া গোড়া।
খাও খাও খাও, খাবার বাড়ি নাও। আরে মানে খাচ্ছে।
সবাই খাবেন তো।
হয়ে গেছে দাদা।
আরে ওইটা আজ নিয়ে না।
এমক দিয়া দে, এমক দিয়া দে।
আরে দিব তো, দাঁড়া না।
সর সর সর, দিবে তো বাপ্পা যা।
ওইটা আটার টিকা কিছু নেই।
হ্যাঁ, ওইটা আটা ঠিক।
ওটা আটার টিকা কেমন নাই।
কিছু নাই রে।
ভেঙে দাও আর কেকটা সবাইকে ভাতের মধ্যে কাটিয়ে কাটিয়ে দিবে। হামলা হয়ে যাবে। তুই খাবি?
ইউটিউব।
ওমা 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 দিয়া দাও দুজন কাকে, গুলি দে না একটু।
খাবে না রে, এটা খাবো রে।
এই কেকটা অল্প দে হাতত।
খাইতে পারবে না, ও খাচ্ছে না।
এটা মানে ওটা
দাঁড়া তো, মোর বউ।
ইউটিউব খাওয়াই দিবে।
দে, তোকে খাওয়া দে।
কেন ওইটা হবে না?
ও বুঝে তো, তাহলে একটু খাওয়াই দিই, তাহলে তো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
না না না,
এই ভিডিওটা উল্টা পাকা হচ্ছে তো, সরি, ভিডিওটা উল্টা পাকা করেছে। আরেকবার আরেকবার আরেকবার।
সবাই নাড়েন না, সবাই নাড়েন না, সবাইকে কেকটা না রান্না করে রাখি না।
আর তোমার কই মনোজ করে, কই মনোজ করে?
বস না, বস বস বস। বসে যাও, বসে যাও, বসে যাও।
$5 ডলার এই চুল কাটতেছে, এই যে
বসো বসো বসো, তোমার বুঝে দাও, তোমার বুঝে দাও।
চুল কেটেছে।
বসে যাও, বসে যাও।
ও আইসো রে, তোমাদের দেরি করেছেন, তোমাকে কতক্ষণ থেকে আমি ডাকাছো,
বসো বসো।
তোমার থাকলে কত মজা হলে, কেকটা কাটি দিলি হবে।
গাটাও ধোয়া নাই, কিছু নাই।
উপায় তো নাই।
কেন ওইদিকে দেখা আছে তো, ওইদিকে ঘন হয়ে গেছে।
হিরো তুই বসে যা।
ঠিক আছে, রাগ গোসা করেন না তাও।
না না
ও রাহুল তো মাছ নিয়ে রাহুল চিকেন দিয়েছে।
হুম, না মা দিছে, রাহুল মা দিছে না, রাহুল মা দিছে তো।
ডিম।
মোর মুখ খানা। হ্যাঁ, যেদিন তেলায় মোর মুখ আসবে সেদিন একটু বড় বান্ধব হয়ে যাবে।
Banana.
দেখো তো আমাকে দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে?